এই দেশের
এক মিনিট কথা বলুন।
বুদ্ধিজীবী এবং সুশীল নাগরিকের মধ্যে বেশিরভাগ সাংবাদিক থাকে। এই সকল সাংবাদিককে এবং বাংলাদেশের সকল সাংবাদিককে আমি স্যালুট জানাই। এবং গত 3 আগস্ট যে যুবদল নেতা রাশেদের নামে যে অভিযোগ করেছে, তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। রাশেদ 2001 সাল থেকে ছাত্রদলের রাজনীতি থেকে বিএনপির রাজনীতি শুরু করে। বিগত
আমরা বলি, রাশেদ সম্বন্ধে বক্তব্য সবাই দিচ্ছে। আপনারা বলেন, এই টার্মিনালে যে চাঁদাবাজ বা ইয়ে না থাকে, এসব বিষয় বলেন। রাশেদ সম্বন্ধে বক্তব্য দাবি দাওয়াটা কি? দাবি দাওয়া বলেন।
আমাদের এই শাসনগাছা বাস স্ট্যান্ডে এরকম কোনো প্রমাণ কেউ দেখাইতে পারবে না যে 10 টাকা চাঁদা নিছে। মাহবুব আলী রাশেদ কোনো কাউন্টার থেকে, কোনো বাসের স্টাফ থেকে কেউ প্রমাণ দিতে পারবে না 10 টাকা চাঁদা নিছে। আমরা তার মিথ্যা চাঁদাবাজির যে অভিযোগ করছে সাংবাদিক হাসান, আমরা আপনারা যে সকল সাংবাদিক আছেন সবার কাছে আমি বিচার চাই আমি এবং তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।